একেবারে দেশী শিংমাছ, যেটা আমাদের লালপুরের আঞ্চলিক ভাষায় জিওল মাছ নামে পরিচিত। এই মাছটি মূলত কোথাও বাণিজ্যিকভাবে আবাদ করা হয়নি। আমাদের যে চন্দনা নদী আছে, যে চন্দনা নদীর আরেকটি নাম আছে বয়রাজোলা, সেই বয়রাজোলাতে এই শিং মাছগুলো ধরা পড়েছে। পুরোপুরি প্রাকৃতিক উপায়ে এই মাছগুলো বেড়ে উঠেছে। দাম বর্তমান বাজার প্রেক্ষাপটে যাই হোক না কেন সে বিষয়টা আমরা বিবেচনায় নিচ্ছি না, কিন্তু এই মাছের যে অতুলনীয় স্বাদ, তা যারা খায়নি তারা কিন্তু সত্যিকার অর্থেই আমি বলবো মাছে ভাতে বাঙালির যে স্বাদ, তার সেই ঐতিহ্যময়ী স্বাদ থেকে অনেকটাই বঞ্চিত। আমি এসেছি আমারই নাড়িপোতা গ্রাম হাসিমপুরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া বয়রাজোলার মাঝে, তথা যেটা নকশাতে রয়েছে ভৌগোলিকভাবে চন্দনা নদী হিসেবে পরিচিত। বর্তমানে কয়েকজন কিশোর তারা এই মাছ সংগ্রহ করেছে। আমি যদি একটু এদিকে ঘুরে দেখিয়ে দেই যে কোথায় থেকে সংগ্রহ করা হয়েছে। এই যে পাশে এই গর্ত থেকে মাছ সংগ্রহ করা হয়েছে। এখান থেকে তুলে এনে এখন বর্তমানে আমি প্যাকেট করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই মাছগুলো আমার থেকে কত টাকা করে নেবে আমাকে একটু যদি একটু বলো।
এগুলা এগুলো নিলে এগুলো হচ্ছে 800 টাকা কেজি।
এক কেজির দাম 800 টাকা।
এক কেজির দাম 800 টাকা।
হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, যেহেতু আমার
এগুলা সাইজে একটু বড়, এই জন্য এগুলোর দামও একটু বেশি।
গ্রামের মানুষ, গ্রামের মাছ, গ্রামের মাটি, গ্রামের স্বাদ, গ্রামের ঐতিহ্য। আমি 800 টাকা নয়, যদি আরও বেশি চেয়ে থাকতে আমি দিতে প্রস্তুত ছিলাম। তো যেহেতু খুশি মনে চেয়েছো, আমি তাতে সন্তুষ্ট হয়ে। এখানে কতগুলো হতে পারে?
এখানে প্রায় 5 কেজি থেকে 6 কেজি হতে পারে আনুমানিক।
একটু ছোট সাইজ, বড়গুলো?
হ্যাঁ, এগুলো ছোট সাইজ। বড়গুলো এখানে 2 থেকে 2.5 কেজি হবে।
আচ্ছা, আমি সবগুলোই নিয়ে নিলাম। এবং তোমাদের ভবিষ্যতে এই যে প্রাকৃতিক উপায়ে মাছ সংরক্ষণ করা, সংগ্রহ করা এবং মানুষের মাঝে প্রকৃতিগত খাবার পৌঁছে দেওয়া বা প্রকৃতিগত খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার যে প্রয়াস, তা অব্যাহত থাকুক। তোমাদের এই অব্যাহত কাজ আরও উত্তরোত্তর বেয়ে চলুক, সাফল্য চলে আসুক। বাংলাদেশ, বাঙালি এবং বাঙালিত্ব সব কিছুই যেন চিরায়ত শাশ্বত রূপে প্রতিষ্ঠিত হতে পারে, সে আশীর্বাদ করি। ভালো থাকবে সবাই।